Hello friends, welcome to everyone to my channel BHUDEB here. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি and good morning to everyone. সবাইকে শুভ সকাল, সুন্দর একটা রিফ্রেশিং মর্নিংয়ে সবাইকে welcome জানাই এবং আমরা লেসন প্ল্যানের দিকে ধীরে ধীরে অগ্রসর হই। ঠিক আছে, আমরা আলোচনা করছি শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। সাবজেক্ট হচ্ছে ম্যাথ। ম্যাথের আমরা গুণের ধারণা বলে একটা চ্যাপ্টার নিয়েছি, সেখান থেকে আজকে আমরা দীপার বইমেলায় ভ্রমণ। এটা দেখো পার্টিকুলার প্রত্যেকটা সাব ইউনিটেই আমার উদ্দেশ্য একটাই, গুণের ধারণাটা, গুণের যে ধারণা সেটাকে দৃঢ় করা। একটা ক্লাসে তার গুণ কমপ্লিটলি শেখানো সম্ভব না বা শেখাও সম্ভব না, ঠিক আছে, আস্তে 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 শিখবে। তো আমি উপ এককগুলো জাস্ট একবার গো থ্রু করে নেব, ঠিক আছে। উপ একক কী কী রয়েছে? বিষয় আমার গণিত হচ্ছে একক গুণের ধারণা, উপ একক কার্ড নিয়ে মজা করি, প্রিয়ার হিসাব, তারপর হচ্ছে দীপার বইমেলায় ভ্রমণ, টগর ফুলের সংখ্যা জানি, বইয়ের দাম বের করি, গুণ করতে পারি নাকি দেখি। আজকে আমরা আলোচনা করব দীপার বইমেলায় ভ্রমণ, ঠিক আছে। আজকের পাঠ আজকের পাঠ হয়ে যাচ্ছে দীপার বইমেলায় ভ্রমণ। আচরণাঙ্গ সমূহ যদি আমি দেখি, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। এরপর কি হবে? এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করবেন, আচ্ছা ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? ঠিক আছে, ওটা চয়েছ, এটা চয়েছ। ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? ছবিতে স্যার অনেক বইয়ের ছবি দেখতে পাচ্ছি, যেহেতু বইমেলার ভ্রমণ। বলো তো কতজন বইমেলায় গিয়েছিল? দুশো জন। শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। ঠিক আছে, এখানে আমার একটা বলার, এখানে আমার একটা বলার কি বলার, প্রথমে শিক্ষার্থী দ্বারা, তাহলে সরি দুশো ছজন হয়ে গেল। এবার গুণ্য গুণক গুণফল কত হবে বলো তো? এই যে একশো তিন ইন্টু দুই, এটা আমি একটা গুণ দিয়েছি, সেখানে একশো তিন গুণিত দুই গুণ করেছি দুশো ছয়। গুণ্য গুণক, যে সংখ্যাটাকে গুণ করা হয় সেটা গুণ্য, যত দিয়ে গুণ করা হয় সেটা গুণক, এবং গুণ করার পর আলটিমেট রেজাল্ট যেটা সেটা হচ্ছে গুণফল, পর্যবেক্ষণ চিন্তার প্রতিফলন। তাহলে আজকের পাঠ থেকে কি কি শিখলে স্যার? আজকে গুণ্য গুণক গুণফল সম্পর্কে ধারণা হলো, দীপা ও তার বন্ধুদের বইমেলায় যাওয়ার কথাও জানলাম। ঠিক আছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। লিখতে ভুলে গেছি, আজকাল আমি এত ভুলে যাচ্ছি। শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন। ঠিক আছে, প্ল্যানটা এখানেই শেষ হচ্ছে, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you, have a good day.